আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ঈদের ছুটি শেষে ঢাকা থেকে অফিসে যাওয়ার জন্য কক্সবাজার আসছিলাম। যাত্রা বিরতি 20 মিনিট পাই। সো মনে হলো যে কার্ডটা ব্যাগে না রেখে আমি আমার পকেট করে নিয়ে যাই। এদিকে আমার সকল কাজ শেষ, আমি রেস্টুরেন্ট থেকে বের হলাম। দুইবার মোবাইল বের করেছিলাম। এদিকে প্রচণ্ড বৃষ্টি, সো দ্রুত গাড়িতে উঠে পড়ি এবং সময় শেষ হয়ে যাওয়ার জন্য গাড়িও ছেড়ে দেয়। বাসে ওঠার পরে যখন দেখলাম আমার কার্ডটা আমি খুঁজে পাচ্ছি না, তো আমি বুঝে ফেলেছি যে আসলে আমার কার্ডটা পড়ে গেছে। দর্শক, কার্ড হারিয়ে গেলে বা কার্ড পড়ে গেলে আপনি কি করবেন? দুইটা ক্ষেত্রে একই পদ্ধতি, একই নিয়ম। তাহলে ওই ব্যাংকের হটলাইন নাম্বারটা কার্ডের পেছনে দেওয়া থাকে। যেহেতু কার্ড হারিয়ে গেছে, হটলাইন নাম্বার তো আপনি পাচ্ছেন না। ক্রোম ব্রাউজারে ঢুকে যাবেন এবং সেখানে সার্চ দিবেন, দেখবেন 24 ঘন্টা হটলাইন একটা নাম্বার রয়েছে, সেখানে কল দিয়ে দ্রুত আপনার কার্ডের লেনদেনটা অফ করে দিতে হবে। সো আমি ওই কাজটাই করি। তবে নিরাপত্তার খাতিরে আমি যে কাজটা করেছিলাম, আমার অ্যাকাউন্ট থেকে আমার যতগুলো টাকা ছিল সবগুলোকে আমি আমার ভাইয়ের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছিলাম মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, যেহেতু ফোনে আমার অ্যাপটা কাজ করছিল। এটা না করলেও হতো, তারপরও যেহেতু আমার কাছে মনে হয়েছে টাকাটা আমি ট্রান্সফার করে দিই। তারপর দর্শক, কার্ড পাওয়ার জন্য আপনি কিভাবে কি করতে পারেন, আপনাকে যে কাজটা করতে হবে, হটলাইনে যখন কল দিবেন তখনই আপনি কিন্তু তাদেরকে রিকোয়েস্ট করতে পারেন যে ভাই আমার কার্ডটার জন্য অ্যাপ্লাই করতে চাই। অটোমেটিক্যালি তারা 440 টাকা কেটে নেবে। আল আরাফাতে 440 টাকা কেটে নেয়। এছাড়াও একটা পদ্ধতি রয়েছে, আপনি ব্যাংকে যেতে পারেন, ব্যাংকে গিয়ে আবার পুনরায় কার্ডের জন্য আবেদন করতে পারেন। 15 থেকে 20 দিনের মধ্যেই কার্ড রেডি হয়ে যাবে। সো তখন আপনি সেখান থেকে কিন্তু এটা নিয়ে আসতে পারবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। প্রিয় দর্শক, অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে এই কার্ড কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। সো যেহেতু কার্ড হারিয়ে গেলে অনেক বিড়ম্বনায় পড়তে হয়, যদি ভালো কোনো হ্যাকারের হাতে পড়ে বা দক্ষ কোনো ব্যক্তির হাতে পড়ে, তাহলে কিন্তু কার্ড দিয়ে যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট ফাঁকা হতে পারে। সো প্রিয় দর্শক, বিষয়টা বুঝতে পেরেছি আশা করি। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।